আমাকে না খুঁজে যে কাজের জন্য এসেছো সেটা কমপ্লিট করো রোদেলা, আমি ঠিকই তোমার কাছে ধরা দিব খুব শীঘ্রই।
আগে আমাদের ঘরটাকে ভালো করে খুঁজতে হবে।
অন্য ঘরগুলো খুলছে না। বোঝাই যাচ্ছে যে চাবির গুচ্ছগুলো দিয়েছে সেও শুধু একটি ঘরের চাবি জোগাড় করতে পেরেছে। এইটাই বা কম কিসের? বৃষ্টির কাছে কিছু একটা ক্লু তো পাওয়াই যাবে। বৃষ্টি আর বাকি সবাই খুঁজতে শুরু করলো এদিকে। তারার খুব অসহ্য লাগছে, যেটা আকাশ স্পষ্ট বুঝতে পারছে। আকাশের কেন যেন রাজের সাথে তারাকে সহ্য হচ্ছে না, কেন হচ্ছে না সেটাও বুঝতে পারছে না সে। ডান্স পার্টনার চেঞ্জ করা হবে সেই সুযোগে আকাশও তারাকে হ্যাঁচকা টান দিয়ে নিজের সাথে মিশিয়ে ডান্স করতে থাকে। তারা তো চরম অবাক। তারা যতই নিজেকে ছাড়াবার চেষ্টা করছে ততই আকাশ তাকে চেপে ধরেছে।
কি হলো, আকাশ ভাইয়াকে ছাড়ো।
কেন রে, রাজের সাথে ডান্স করতে মজা লাগছিল বুঝি?
এইবার তারাও কিছুটা রেগে যায়।
নিজে যখন দিশার সাথে ডান্স করো তখন আমার বুঝি ইমোশন নেই বুঝি? কেন বোঝো না তুমি?
বুঝিস না, তোর সাথে অন্য কাউকে দেখলে এই বুকে বা পাশে বড্ড পড়ে। কই দিশাকে অন্য কারোর সাথে দেখলে তো এমন লাগে না।
দুজনে দুজনেই মনে মনে শত শত কথা বলে যাচ্ছে, কিন্তু মুখে কেউ কাউকে বলতে পারছে না। মিস্টার আবরার, আরাব, সিয়াম এবং সাহিল নিজেদের মধ্যে কথোপকথন করে যাচ্ছে।
আমাদের বিজনেসটাও কিন্তু দেখলে চলবে না। আমি চাই রাজ আর তোমার বিয়ে দিই।
আবরার বাঁকা হেসে বলে ওঠে,
বুঝি বুঝি, সবই বুঝি। তোমার মেয়েকে বিদায় দিলেই বাঁচো।
সেটা তোমার না বুঝলেও হবে।
এত কিছু ভাইয়াকে বলেন কেন? আপনাকে কি ভাইয়া এমনি এমনি কমিশনার বানিয়েছে? কাজের কাজ করতে হবে নাকি?
আহা, পুরনো কথা তুলো কেন? ক্যাশগুলো সাল্টে দাও, যত টাকা চাও দিয়ে দেবো।
সাহেলকে দেখে কথা সাহেলের কাছে আসলো।
কি রে ভাই, তারা কোথায়?
ওই তো আছে।
এই যে শালাবাবু, তুমি তো বাড়িতে একটুও আসো না।
আসবো দুলাভাই, সময় হলে ঠিকই আসবো।
আরে নীর যে, তুই এসেছিস তাহলে?
হ্যাঁ, আসলে আপনি।
আরে বেটা, আপনি কিসের আগে তো ভাইয়া ভাইয়া করে মরতে।
আবরারের সাথে নীরের কথা বলার কোনো ইচ্ছেটাই নাই। নিহত ভদ্রতার খাতিরে আসতে হয়, না হলে সারা ঘর খুঁজেও তেমন একটা কিছু পাচ্ছে না। বৃষ্টি হঠাৎ ও চোখ গেল সাদা ফাইল কিনারে পড়ে আছে। বৃষ্টি ফাইলটা হাতে নিয়ে দেখে দশ বছর আগের কিছু জমি সংক্রান্ত ফাইল।
ওয়াও ওয়াও, এটা দিয়ে আমাদের অনেক কাজে আসবে।
চলো বয়েজ, হ্যাঁ আমাদের তাড়াতাড়ি বের হতে হবে।
Okay ma'am.
শহর থেকে অনেকটা দূরে এক নির্জন গ্রামের নদীর পাড়ে বসে আছে বৃষ্টি। ওই ফাইলটায় সে অনেক কিছু বুঝতে পেরেছে। আজ তার মনটা ভালো, তাই কিছুক্ষণের জন্য হলেও মনটা ফ্রেশ চাই তার। এখানে আসার অন্য মেয়ে এখানে আসা অন্য মেয়ে হলে হয়তো হতো রাতে এমন জায়গায় বসে থাকা, বসে থাকাটা স্বাভাবিক না, কিন্তু বৃষ্টির ক্ষেত্রে এই স্বাভাবিক। আজ অনেকদিন পর লং ড্রাইভে বেরিয়েছে রোদ। প্রায় লং ড্রাইভে বের হওয়া তার স্বভাব। আজ কিছুটা নিরিবিলি গ্রাম সে বেছে নিয়েছে। হঠাৎ করেই চোখ আটকে গেল, একা কাকে দেখছে সে? তার ঝগড়ুটে রানী, যে মেয়ের বাবা এমন জায়গায় থাকাটা পসিবল? রাত বাঁকা হেসে বৃষ্টি বসে আছে তখনই অনুভব করলো। বৃষ্টি বসে আছে তখন অনুভব করলো তার পাশে কেউ বসে আছে। বৃষ্টি নিজের ঘাড় ঘুরিয়ে দেখে রোদ বসে আছে। রোদ মুচকি হেসে বলে,
এই ডুড, হোয়াটসঅ্যাপ?
বৃষ্টির বিস্ময় ভাব কাটে, এখনো কাটেনি।
আপনি এখানে এই সময়ে?
ওই তো আমার স্বভাব প্রায় লং ড্রাইভে যাওয়া। আজকে আসলাম কিন্তু আপনাকে দেখলাম তাই আর কি।
ও, কিন্তু এত রাতে?
জানি কি বলবেন, আমার জন্য জায়গাটা রিস্কি, সেলিব্রিটি মানুষ তাই তো, কিন্তু আপনার জন্যও।
রোদকে বলতে না দিয়েই বৃষ্টি বলে ওঠে, আমি মেয়ে হলেও নিজেকে প্রোটেক্ট করতে পারি।
আমার এই বডি কি এমনি এমনি বানিয়েছি ম্যাডাম? কিন্তু আপনি ঝগড়ুটে হলেও কি হয়েছে, গানটা খারাপ গান না।
হুম, কি আমি ঝগড়ুটে? আপনি কি? হ্যাঁ,
আমি সেলিব্রিটি। কিছু বললেন?
না কিছু না।
এই বলে বৃষ্টি উঠে দাঁড়ায় এবং হাঁটতে থাকে।
এই যে ম্যাডাম, কোথায় যাচ্ছেন?
আপনার সাথে বকবক করার সময় নেই আমার, চললাম আমি।
রোদ উঠে দাঁড়ায়। হঠাৎ বৃষ্টির পায়ে কাঁটা ফুটে। যেহেতু ঘাসের ওপরে বৃষ্টি খালি পায়ে হাঁটছিল তাই কাঁটা ফুটে যায়। বৃষ্টি ব্যথায় কুকিয়ে ওঠে।
আউচ!
বৃষ্টির আওয়াজ শুনে রোদ দৌড়ে দেখে বৃষ্টির পায়ে হাত ধরে রেখেছে। রোদ কিছুটা অস্বস্তির হয়ে বলে,
কি হয়েছে?
তেমন কিছু না।
আমাকে দেখান বলছি।
রোদ এইবার রেগে যায়।
বললাম তো দেখান বলছি।
রোদ এর ধমকে বৃষ্টি কিছুটা কেঁপে ওঠে। রোদ বৃষ্টির পা চেক করে, কাটা ফুটে গেছে, ব্লিডিং হচ্ছে। রোদ সামনে কাঁটাটা তুলে নেয়। বৃষ্টি কিছুটা ব্যথা পেয়ে রোদের শার্ট খামচে ধরে।
আপনার কি বেশি লাগছে?
বৃষ্টি খেয়াল করলো রোদের চোখ ছলছল করছে, মনে হয় ব্যথা বৃষ্টির নয় রোদ পেয়েছে। বৃষ্টি কেন যেন অনেক ভাল লাগছে।
হুম,
বৃষ্টি খেয়াল করলো সে হাঁটতে পারছে না। রোদ কিছু না ভেবে বৃষ্টিকে কোলে তুলে নেয়। এতে বৃষ্টির খানিকটা হকচকিয়ে যায়।
এটা কি হলো মিস্টার সেলিব্রিটি? আপনি দেখি ভারী অসভ্য। নামান বলছি,
আজব তো, আমি উল্টো আপনাকে হেল্প করলাম আর আপনি আমাকে কথা শোনাচ্ছেন।
আমাকে নামান বলছি।
সরি ম্যাডাম, এই মুহূর্তে আপনার এই রিকোয়েস্ট রাখতে পারছি না।
বৃষ্টি গাল ফুলালো, সে যেন রোদের সাথে পারবে না। বৃষ্টির গাল ফুলালো দেখে রোদ মুচকি হাসলো।
ডিসেম্বর মাসের রাতের দিকে কুয়াশা আচ্ছন্ন। একজন তরুণ তরুণীকে কোলে নিয়ে হেঁটে যাচ্ছে। বিষয়টা বেশ রোমাঞ্চকর। বৃষ্টির বেশ ভালো লাগছে। দূর থেকে কিছু মানুষ সেটা লক্ষ্য করেছে। যেহেতু রোদ সেলিব্রিটি, রোদকে চিনতে কারোরই অসুবিধা হলো না। এত রাতে সেলিব্রিটি মানুষ একটা মেয়েকে কোলে নিয়ে হাঁটছে, এটা শহরের মানুষের জন্য স্বাভাবিক হলেও গ্রামের মানুষের জন্য না। আর তাছাড়া সেটা যদি সেলিব্রিটিকে ঘিরে হয় তাহলে তো কথাই নেই। লোকগুলো তাড়াতাড়ি গ্রামের পঞ্চায়েতের কাছে গেল। রোদ বৃষ্টিকে নিয়ে হাঁটছে। তখনই কিছু লোক তাদের সামনে আসে, হাতে লাঠি। তাদের সামনে বয়স্ক লোক।
কি ব্যাপার, এভাবে আমাদের পথ আটকিয়েছেন কেন?
বয়স্ক লোকটি বলে ওঠে।
আমি গ্রামের পঞ্চায়েত, আপনি মেঘলা আহমেদ রোদ, তাই না?
হ্যাঁ, কেন?
সেলিব্রিটি হয়েছেন তো কি হয়েছে, নিজেদের কি মনে করেন? আমাদের গ্রামে নিজের গার্লফ্রেন্ডকে নিয়ে ফষ্টি নষ্টি করবেন আর আমরা কিছুই বলবো না?
এই কথা শুনে দুজনের চোখে বড় বড় হয়ে যায়। বৃষ্টি নিজেকে সামলাতে পারে না।
এই যে, what do you mean by ফষ্টি নষ্টি?
দেখো মেয়ের গলা, এত রাতে তারা অকাম করে বেড়াবে আর আমরা বললেই দোষ।
দেখুন, এমন কিছুই না, ওকে?
আরে রাখুন মিয়া, আপনাদের মতো সেলিব্রিটিদের তো এটাই স্বভাব, আজ এই নয়তো কাল।
বৃষ্টি প্রচন্ড রাগ উঠেছে। রোদের অপমান তার সহ্য হচ্ছে না।
দেখুন, উনি আমার হবু বর, তাই আমরা ঘুরতে এসেছি।
এটা শুনে রোদ চোখ বড় বড় করে বৃষ্টির দিকে তাকায়। বৃষ্টি চোখের ইশারা করে আশ্বস্ত করে।
হ্যাঁ, বৃষ্টি আমার হবু বউ।
আমার মনে হচ্ছে এটা মিথ্যে কথা, আমারে বিশ্বাস হচ্ছে না।
দেখুন, আমরা সত্যি কথা বলছি।
ঠিক আছে, তাহলে আমরা আপনাদের বিয়ে দিব।
এই কথা শুনে দুইজনেই যেন আকাশ থেকে পড়ল।
ইম্পসিবল।
একদম।
কেন, আপনারা নাকি হবু বর বউ তাহলে?
কিন্তু আমরা তো এখন বিয়ে করব না, আমাদের বিয়ে কয়েকদিন পর হবে, ঠিক করা আছে।
এই তাড়াতাড়ি সব এই তাড়াতাড়ি সব সাংবাদিকদের ডাক দে, তারাও দেখুক রোদের কাণ্ড কারখানা।
দেখুন, আপনারা ভুল বুঝছেন।
হ্যাঁ, আমি কিছুতেই রোদকে বিয়ে করতে পারি না। আমি ওকে যতই ভালোবাসি, আমার অনেক কাজ বাকি আছে এবং আমার অনেক রিস্ক আছে, কখন মারা যায় ঠিক আছে নাকি। এমনি আমার জন্য রোদের জীবন রিস্কি হয়ে উঠেছে। এই বিয়ে কিছুতেই করা যাবে না।
ঠিক আছে, সব সাংবাদিকদের ডাক দে।
বৃষ্টি রোদের ফোনের নেটওয়ার্কও পাচ্ছে না যে হেল্প করবে।
আমি রাজি।
হোয়াট?
রোদ বৃষ্টির কানে ফিসফিস করে বলে ওঠে।
আমি একজন সেলিব্রিটি, সাংবাদিকদের কানে এই কথা গেলে আমার ক্যারিয়ার শেষ, আপনারও বদনাম হবে, তাই এটা ছাড়া কোনো উপায় নেই।
এইটা তো ঠিক বলেছে। ঠিক আছে, পরে ডিভোর্স নিয়ে নিব।
অবশেষে ভরা গ্রামের সম্মুখেই রোদ এবং বৃষ্টির বিয়েটা সম্পূর্ণ হয়ে গেল। রোদ এবং বৃষ্টি সবার থেকে দোয়া নিয়ে গাড়ি নিয়ে বেরিয়ে পড়ল। বৃষ্টির চোখ থেকে টপ টপ করে অশ্রু গড়িয়ে পড়ছে, যা রোদের বিরক্ত লাগছে।
আমার মতো সেলিব্রিটিকে বিয়ে করা ভাগ্যের ব্যাপার। কোটি কোটি মেয়ে আমার জন্য পাগল, আর আপনি কান্নাকাটি করে যাচ্ছেন।
দেখুন, আমি ওইসব ছ্যাঁচড়া মেয়েদের মতো না, বুঝলেন? I want divorce, okay?
কিন্তু তার জন্য তো ছয় মাস ওয়েট করতে হবে।
এইটা তো ঠিকই বলেছে।
দেখুন, আমি একজন সেলিব্রিটি, কালকের মধ্যেই খবরটা লিক হয়ে যাবে যে আমি বিয়ে করেছি, তাই অন্তত ছয় মাসের জন্য আপনি ওয়েট করুন।
বৃষ্টিও ব্যাপারটা নিয়ে ভেবে দেখে ঠিকই বলেছে। বৃষ্টি দেখে গাড়িটা রোদের ফ্ল্যাটের দিকে অগ্রসর হচ্ছে।
কি হচ্ছে কি আমার নামান বলছি, গাড়িটা তো ফ্ল্যাটের দিকে যাচ্ছে।
মানুষ আমাদের সন্দেহ করবে আপনাকে আমার সাথে। অন্তত ছয় মাস আমার স্ত্রী হয়ে থাকতে হবে। কালকে স্বপ্নে নিজ বাড়ি যাব আমরা। আপাতত আমার ফ্ল্যাটে চলুন।
বৃষ্টি প্রচন্ড বিরক্ত লাগছে। কেন যে গ্রামে গিয়েছিল বৃষ্টি খেয়াল করে আকাশ মেঘাচ্ছন্ন মনে হয় বৃষ্টি পড়বে। এই শীতেও বৃষ্টি রোদ গাড়ি থামায়। রোদ এবং বৃষ্টি গাড়ি থেকে নামার সাথে সাথেই ঝপ করে বৃষ্টি পড়ে। রোদ বৃষ্টির হাত ধরে কোনো রকমে অ্যাপার্টমেন্টে ঢোকে। দুজনের শরীরই ভিজে গেছে। রোদ খেয়াল করে বৃষ্টি কাঁপছে। এক এত শীত, তার মধ্যে বৃষ্টি।
আপনার জামা তো ভিজে গেছে।
হুম,
আমার কাছেও কোনো লেডিস জামা নেই। দাঁড়ান এক মিনিট।
এই বলে রোদ নিজের বেডরুমে ঢুকে বৃষ্টির ফ্ল্যাটটা দেখতে থাকে। অনেক দামি সাজানো গোছানো ফ্ল্যাট। এইসব অ্যাপার্টমেন্টের ফ্ল্যাট সাত আট কোটি। তখনই রোদ একটা শার্ট আর ট্রাউজার নিয়ে আসে।
এগুলো আমি পরবো?
এখন আর কি করার।
বৃষ্টি না চাওয়া সত্ত্বেও নিয়ে নেয়।
আপনি আমার রুমে গিয়ে চেঞ্জ করুন, আমি অন্য রুমে আছি।
বৃষ্টি রোদের রুমে ঢুকে বেশ গোছালো এবং দামি দামি ফার্নিচার ভরপুর চারিদিক। মিউজিক সিস্টেম বৃষ্টি চেঞ্জ করে নেয়। তার কাছে অনেক ঢোলা লাগছে। বৃষ্টি দীর্ঘশ্বাস ফেলে, জানালা দিয়ে বাইরে তাকায়। কিভাবে এইটুকু সময়ের মধ্যে জীবন বদলে গেছে। না, রোদের মায়ায় পড়লে চলবে না, তার অনেক কাজ বাকি। তখনই রোদ রুমে ঢুকে তার চোখে অটোমেটিক হা হয়ে যায় শার্ট পরা লম্বা ভেজে চুল ছাড়া বৃষ্টিকে দেখে।
সত্যি তুমি অনন্যা, রূপের মায়াবিনী।
রোদের ভাবতেই অবাক লাগে, এই মিষ্টি ঝগড়ুটে রানী তার বউ। এই মেয়েটার উপরে তার সব থেকে বেশি অধিকার। বৃষ্টি কিছু বলতে যাবে তার আগেই রোদ বৃষ্টিকে কোলে তুলে বিছানায় ফেলে দেয়।
এটা কোন ধরনের অসভ্যতা?
বৃষ্টি রোদের চোখে দেখে থমকে যায়। এই চোখে যেন আজ অন্যরকম নেশা।
আমাকে এইভাবে ফেলেছেন কেন? দেখুন, আমি কিন্তু আপনার ছয় মাসের স্ত্রী, আমাদের মাঝে কথা হয়েছে।
রোদ বৃষ্টির দিকে এগোচ্ছে আর বলছে,
তো ছয় মাসের জন্য হলেও আপনি আমার স্ত্রী, আপনার উপর আমার অধিকার আছে, কাছে তো আসতেই পারি।
আপনি তো ভারী লুচু, একদম কাছে আসবেন না। আমি আপনাকে স্বামী হিসেবে মানি না।
আমি তো মানি,
দেখুন, আপনি এইটা করতে পারেন না।
সব পারি। আপনি ভাবলেন কি করে আমি বাসর রাতের মতো একটা রাতে আপনাকে না ছুঁয়ে থাকবো? আমি অতটাও ভালো না।
এই বলে রোদ বৃষ্টির ঠোঁটের সাথে ঠোঁট মিলিয়ে দেয়। বৃষ্টি নিজেকে যত ছাড়াতে চাচ্ছে রোদ তত চেপে ধরছে।
আপনি এত লড়ছেন কেন? দেখছেন না আপনার সেলিব্রিটি হাজব্যান্ড আপনাকে আদর করছে?
হাজবেন্ড না, আপনি ডেভিল।
এই বলে রোদ বৃষ্টির ওপরে ঝাঁপিয়ে পড়ে, কেননা বিয়ের ফুল ফুটেছে, রোমান্স তো হবেই।